ওই কুষ্টিয়ার ভার্সিটির মাল খেলো বক্তা, সে নিজে দাবি করেছে হুজুর ভার্সিটির মাল। ওই বক্তা নিজে মুসলমানদের বন্ধু হতে পারে নাই। গত কয়েকদিন আগে এক বক্তব্যের মধ্যে দেখলাম সে অসুস্থ হয়ে পড়ছে, উত্তরবঙ্গে মাহফিলে যায় অসুস্থ হয়ে পড়লো। অসুস্থ হওয়ার পরে ওই বক্তা বলতেছে, আমি এখন কি বলতেছি আমি আমার নিজের কন্ট্রোলে নাই, আমি কিছু দেখ বুঝতে পারতেছি না, ঠিক মতো দেখতে পারতেছি না, আমি কি বলতেছি আমার নিজের কন্ট্রোলে আমি নাই। ওই বক্তা তার প্রথম বক্তব্যে বুঝাইল সে পাগল হয়েছে, দ্বিতীয় বক্তব্য সে বুঝাইছে ওই বক্তা এই জামানার নমরুদ। কে খুশি হলেন কে বেজার হলেন আমার দেখার বিষয় না। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। কোন ফাহেসা কথা, কোন বিধর্মী কথা, কোন বেগানা মহিলার কথা ওয়াজের মঞ্চে যে ব্যক্তি বলতে পারে সেই ব্যক্তি মুসলমান হতে পারে না। এখন তো অনেক বক্তারা ওয়াজের ময়দানে আসলে অমুক সুন্দরী নায়িকা, তমক সুন্দরী নায়িকা, অমুক সুন্দরী মডেল, তাদের রূপ চর্চা নিয়ে আলোচনা করে, অথচ হাদিসের একটা অনুবাদ তাদের ওয়াজের মধ্যে খুঁজে পাওয়া যায় না। গত কয়েকদিন ধরে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, আমার কাছে মোট তিনটা ভিডিও আছে। তিনটা ভিডিওতে তিন প্রকার তিনজন মহিলা নিয়ে কথা বলছে, তিন না চারজন মহিলা নিয়ে কথা বলছে। তিনটা ভিডিওর মধ্যে চার থেকে পাঁচজন মহিলা নিয়ে কথা বলছে। আমার কাছে ভিডিও আছে, আমার কাছে এগুলো আছে, ইনশাল্লাহ চাইলে যেই কোনো মুহূর্তে দেখাতে প্রস্তুত রয়েছে আমি। এটা ওয়াজের মঞ্চ, এটা অপবিত্র নাপাক কোনো মঞ্চ না, এটা কোনো বেগানা মহিলার রূপচর্চার মঞ্চ না, এটা কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, এটা পবিত্র মঞ্চ। সে বলতেছে অমক সুন্দরী মহিলা, অমক সুন্দরী মহিলা, তাদের দিকে তোমরা আল্লাহর নাম নিয়ে তাকাও। ও ভাইরা, কে আটরশি যান, কে চরমনাই যান, কে সারসিনা যান, দেখার আমার বিষয় না। জানতে চাই আল্লাহর নাম নিয়ে যেই কাজ করা হয় ওই কাজে সওয়াব হয় না গুনাহ হয়? জোরে বলেন, আল্লাহর নাম নিয়ে যেই কাজ করা হয় ওই কাজে সওয়াব হয় না গুনাহ হয়? তাহলে ওই বক্তা বলতেছে তোমরা আল্লাহর নাম নিয়ে অমুক সুন্দরী মহিলার দিকে তাকাও, অমুক বেগানা মহিলার দিকে তোমরা আল্লাহর নাম নিয়ে তাকাও। বোঝা গেল ওই কুষ্টিয়ার ভার্সিটির মাল খেলো বক্তা, সে নিজে দাবি করেছে হুজুর ভার্সিটির মাল। ওই বক্তা নিজে মুসলমানদের বন্ধু হতে পারে নাই। গত কয়েকদিন আগে এক বক্তব্যের মধ্যে দেখলাম সে অসুস্থ হয়ে পড়ছে, উত্তরবঙ্গে মাহফিলে যে অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার পরে ওই বক্তা বলতেছে, আমি এখন কি বলতেছি আমি আমার নিজের কন্ট্রোলে নাই, আমি কিছু দেখ বুঝতে পারতেছি না, ঠিক মতো দেখতে পারতেছি না, আমি কি বলতেছি আমার নিজের কন্ট্রোলে আমি নাই। অতএব সে এখান থেকে বোঝা গেল ওই ব্যক্তির মাথা আউট হয়ে গেছে, মাথা আউট হয়ে গেছে। এরপরে আরেক বক্তব্য দেখলাম, এই যেই কথা যেই কথাগুলো বলছি কারণ লাগলে আমার কাছে ভিডিও নিয়ে যাবেন, তারপরে ভুল বুঝবেন না, খবরদার, প্রত্যেকটা ভিডিও আমার কাছে আছে। এরপরে যা বলতেছে অন্য একটা মাহফিলে ওই বক্তার কানের মধ্যে একটা পোকা ঢুকছে। পোকা ঢোকার পরে কিছু লোক লাইট মারতেছে, মোবাইল টর্চ লাইট মেরে দেখতেছে পোকাটা কোথায়, কি পোকা। বলতে বলতে ওই বক্তা বলতেছে, হাই রে, শেষ পর্যন্ত কি নমরুদের মতো কাহিনী হয়ে গেল, শেষ পর্যন্ত কি নমরুদের মতো আমার সাথে হয়ে গেল। ওই বক্তা তার প্রথম বক্তব্যে বুঝাইল সে পাগল হয়েছে, দ্বিতীয় বক্তব্য সে বুঝাইছে ওই বক্তা এই জামানার নমরুদ। কে খুশি হলেন কে বেজার হলেন আমার দেখার বিষয় না, সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। কোন ফাহেসা কথা, কোন বিধর্মী কথা, কোন বেগানা মহিলার কথা ওয়াজের মঞ্চে যে ব্যক্তি বলতে পারে সেই ব্যক্তি মুসলমান হতে পারে না। সোজা কথা।